হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। তার কারণ এই কারণেই বলছি, আমি কিন্তু তোমাদের আজকে OMR sheet কি করে ফিল আপ করতে হয় সেটাও শিখিয়ে দেবো এবং তার সাথে সাথে একটা সেটের কি করে আমরা ফিল আপ করবো সেটাও কিন্তু অবশ্যই শিখিয়ে দেবো। তো স্টুডেন্টস, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তোমরা প্রত্যেকেই জানো যে আজকে আমরা কি বিষয়ে ক্লাস নিচ্ছি, VAC1 Environmental Education. তো এই VAC1 Environmental Education তোমাদের যেই টপিকটা অতি গুরুত্বপূর্ণ সেটা হলো OMR sheet fill up. তো আজকে তোমাদের একটা সেট আমি দেখাবো এমনভাবে যেটা OMR sheet কি করে ফিল আপ করতে হয় সেই বিষয়টি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হবে মাত্র 999 রুপিস, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেরি কিসের, যোগাযোগ করো আজকেই স্ক্রিনে দাও আমাদের দুটো নাম্বারে। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশন কিন্তু আমাদের আগামীকালকে থেকে অর্থাৎ 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবং সেটা কিন্তু চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তো যে সমস্ত স্টুডেন্টরা, দেখো গত বছরই আমাদের 300-র কাছাকাছি স্টুডেন্ট ছিল, এবার আমরা ব্যাচ ভাগ করে দেবো 200 200 করে স্টুডেন্ট। অর্থাৎ যেহেতু একটা গ্রুপে অনেক স্টুডেন্ট হয়ে যাচ্ছে, আমরা 200 করে স্টুডেন্ট একটা গ্রুপে রাখবো এবং সেই 200 জন স্টুডেন্ট যারা প্রথমে অ্যাডমিশন নেবে তারাই কিন্তু আমাদের ব্যাচ নাম্বার 1-এ থাকবে এবং পরবর্তী স্টুডেন্টরা ব্যাচ নাম্বার 2-তে থাকবে। তাদের কিন্তু আরও 15 দিন পর থেকে ক্লাস বা নোট পাওয়া শুরু হবে। সুতরাং যারা ভাবছো যে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে নোটস পেতে চাচ্ছ বা যুক্ত হতে চাচ্ছ আমাদের সঙ্গে, তারা কিন্তু অবশ্যই ব্যাচ 1-এ জয়েন করার চেষ্টা করে এবং 200 স্টুডেন্ট কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে, এটা মাথায় রাখবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, কোন জীব প্রায় বিলুপ্তির মুখে অবস্থান করলে তার ক্ষেত্রে কোন সংরক্ষণ বৈশিষ্ট্যটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? এটা অভয়ারণ্য হবে, জাতীয় উদ্যান হবে, না সংরক্ষিত অরণ্য হবে, না এক্স সিটু সংরক্ষণ হবে? মনে করো এটা এক নাম্বার প্রশ্ন। আমার এরকম ধরনের একটা OMR sheet দেবে, আমাদের যেভাবে ফিল আপের নির্দেশ দিয়ে দেবে আমরা সেইভাবে ফিল আপ করবো। কলেজের নামের জায়গায় আমরা কলেজের নাম লিখবো, কোন ক্লাসের জায়গায় কোন ক্লাস লিখবো, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবো, ডেটের জায়গায় ডেট লিখবো। যেইভাবে OMR শিটটা থাকবে ঠিক সেইভাবে লিখবো, ক্লাসের জায়গায় ক্লাস লিখবো, কোন সেমিস্টার কি বৃত্তান্ত সমস্ত কিছু লিখবো। কিন্তু মূল যে পার্টটা আমাদের দরকার সেটা হলো OMR sheet fill up. দেখো এখানে এক নাম্বার প্রশ্নটা শুরু হয়েছে, এই যে এক নাম্বার প্রশ্ন, দেখো OMR শিটে আমরা কিন্তু কোথাও কোনো কালি এই যে এই অ্যান্সার শিটের মধ্যে কোথাও দাগাতে পারবো না। আর OMR শিটে কিন্তু একদম ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে, এটা মাথায় রাখবে। বাড়িতে প্র্যাকটিস না করলে কিন্তু হয় না জিনিসটা। তো আমি তোমাদের আগেও বলেছিলাম OMR sheet তোমরা জেরক্স করে প্র্যাকটিসটা করো অন্ততপক্ষে, তাহলে তোমাদের পক্ষে সুবিধা হয়।
তো দেখো সবার প্রথম কথা, যেমন আমি তোমাদেরকে বললাম 1 নম্বর প্রশ্নটা যেটা নির্দেশিকা দিয়েছে তো দিয়েছে, 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এক্স সিটু সংরক্ষণ একের ডি, একের ডি হচ্ছে, তাহলে একের ডিটা তোমরা কি করবে, এই যে একের ডি আছে এটাকে পুরো ডার্ক করে দিতে হবে এবং পুরো যেন কালিটা না বেরোয়, হ্যাঁ কালিটা বেরোলে কিন্তু কাটা চলে যাবে, সুতরাং পুরোটা ডার্ক করে দিতে হবে, ফাঁকা থাকলে কিন্তু চলবে না, এরকম টাইপের পুরো একদম জায়গাটা ডার্ক করে দিতে হবে, হ্যাঁ বেরিয়ে গেলে চলবে না, একদম পুরো ডার্ক করে দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে সঠিক প্রসেস। এই দেখো এই যে এটা হচ্ছে কারেক্ট মেথড, তোমাদের OMR শিটে দেওয়া থাকবে, এরকম কেউ ক্রস বা কেউ রাইট এরকম কিন্তু করতে পারবে না, এটা পুরোপুরি ব্ল্যাক বল পয়েন্ট পেন দিয়ে পুরো এই জায়গাটা ডার্ক ডার্ক একদম করে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে তোমাদের, হ্যাঁ ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। পরবর্তী 2 নম্বর প্রশ্ন বলছে রেড ডাটা বুকে কোন প্রজাতির প্রাণীদের তালিকা থাকে না? রেড ডাটা বুকে কোন প্রজাতির প্রাণীদের তালিকা থাকে না? বিপন্ন, সংরক্ষণের প্রয়োজনীয়তা নেই এমন, সংকটাপন্ন না বিলুপ্ত? এটা সঠিক উত্তর কিন্তু হচ্ছে তোমাদের সংরক্ষণের প্রয়োজনীয়তা নেই, অর্থাৎ এটা কি হচ্ছে 2-এর বি। তাহলে 2-এর বিটা যদি সঠিক হয় তাহলে 2-এর বি নাম্বারটা এখানে তোমাকে পুরোপুরি এখানে এরকম ভাবে তোমাকে ডার্ক করে দিতে হবে, ঠিক আছে, এটা পুরোপুরি এভাবে ডার্ক করে দিতে হবে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমাদের নেক্সট যে কোশ্চেনটা বলেছে সেই প্রশ্ন 3 নম্বর প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের বক্সা অরণ্য কিসের উদাহরণ? পশ্চিমবঙ্গের বক্সা অরণ্য কিসের উদাহরণ? তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু বাঘ সংরক্ষণের জন্য এই জায়গাটা খুব ফেমাস। তাহলে কি হলো, 3-এর তোমার হচ্ছে ডি নাম্বার অপশন সঠিক হলো। তাহলে OMR শিটে গিয়ে 3-এর কিন্তু এই ডি নাম্বার অপশনটা পুরো আমাদের ডার্ক করে দিতে হবে, কেমন? একদম পুরো একটুকু ফাঁকা থাকলে কিন্তু চলবে না, এটা পুরোটা সুন্দরভাবে ডার্ক করে দিতে হবে যেন বেরিয়ে না যায়, মনে রাখবে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কিন্তু সিকিমে অবস্থিত। তাহলে সঠিক উত্তর হচ্ছে সি নম্বর অপশন। তাহলে 4-এর সি, 4-এর সি, একদম ভাবনা চিন্তা করে সঠিকভাবে কিন্তু OMR শিটটা একদম সুন্দরভাবে একদম ফিল আপ করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে, OMR শিটটা একদম খুব ভালো করে ফিল আপ করতে হবে, হ্যাঁ। আচ্ছা, তারপর আমরা চলে যাবো 5 নম্বর প্রশ্ন বলছে পূর্ব কলকাতা জলাভূমি কিসের উদাহরণ? পূর্ব কলকাতার জলাভূমি হচ্ছে রামসার সাইটের উদাহরণ। তার মানে কি হচ্ছে, এটা 5-এর বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে 5-এর বিটা কিন্তু আমাদের পুরো এই যে 5-এর বি, এই বিটা পুরো ডার্ক করে দিতে হবে, ক্লিয়ার? 5-এর বিটা কিন্তু একদম সুন্দরভাবে একদম ডার্ক করে দিতে হবে যেন বাইরে না বেরিয়ে যায়, এটা একটু মাথায় রাখতে হবে, পুরো সুন্দরভাবে আমাদের ডার্ক করে দিতে হবে, হ্যাঁ, এটা 5-এর বি। ওকে, নেক্সট আমাদের 6 নম্বর কোশ্চেনে আমরা চলে যাবো। পরবর্তী প্রশ্ন বলছে দার্জিলিং এর পদ্মজা নাইডু, ঠিক আছে, চিড়িয়াখানা নিম্নলিখিত কোন প্রাণীটির সংরক্ষণের জন্য বিখ্যাত? দার্জিলিং এর পদ্মজা নাইডু চিড়িয়াখানা নিম্নলিখিত কোন প্রাণীটির সংরক্ষণের জন্য বিখ্যাত? এটা হচ্ছে রেড পান্ডা বা লাল পান্ডা, রেড পান্ডা বা লাল পান্ডার জন্য বিখ্যাত। তাহলে OMR শিটে কিন্তু কি হলো, এটা হচ্ছে আমাদের 6-এর কিন্তু কি হলো সি নাম্বার অপশনটা হলো। তাহলে সি নাম্বারটা আমাদের পুরো এটা ব্ল্যাক বল পয়েন্ট পেন অথবা ব্লু বল পয়েন্ট পেন দিয়ে কিন্তু, আবারও বলছি জেল পেন কিন্তু চলবে না, বল পেন দিয়ে কিন্তু এটাকে কারেক্ট করতে হবে। ক্লিয়ার? এই যে এখানে দেখো লেখাও আছে use black on blue ball point pen only writing for writing. Okay, darken only one circle for marking response against the question to answer. এই যে তুমি এক জায়গায় কিন্তু তিনটা তুমি বা দুটো তুমি কিন্তু করতে পারো না, এক জায়গায় করা হয়ে গেছে, তুমি হচ্ছে এটা হবে না, কেটে তুমি আবার একটা করার চেষ্টা করলে তাহলে কিন্তু ওটা অলরেডি তোমার ক্রসই হয়ে গেল, এটা কিন্তু মাথায় রাখবে। সুতরাং ভালো মতো আগে তুমি করে নেবে তারপরে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন, গাড়ির ধোঁয়া থেকে নির্গত দূষক পদার্থ কোনটি? সীসা, ক্যাডমিয়াম, তোমার হচ্ছে এখানে বলছে তামা, না হচ্ছে পারদ। সঠিক উত্তর হবে সীসা। তাহলে কি হচ্ছে এ নাম্বার অপশন, তাহলে এ নাম্বার অপশনটা কিন্তু আমাদের সুন্দরভাবে একদম ডার্ক করে দিতে হবে। হ্যাঁ, এইভাবে করে OMR শিটগুলো ফিল আপ করতে হবে, এটা মাথায় রাখবে। যার জন্য আমি তোমাদের জন্য OMR sheet নিয়ে আসলাম। অনেকে আমায় বলছে যে স্যার OMR sheet কি করে ফিল আপ করবো, তো যার জন্য তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দিয়ে চলে যাবো। নিম্নলিখিত কোন গ্যাসটি বায়ুমণ্ডলের দূষণের জন্য দায়ী নয়? বায়ুমণ্ডলের দূষণের জন্য দায়ী নয় কিন্তু H2 অর্থাৎ হাইড্রোজেন। ক্লিয়ার? তাহলে হাইড্রোজেন মানে বি নম্বর অপশন, তাহলে 8-এর বি যদি হয় তাহলে 8-এর এই যে বি নম্বর অপশনটাকে আমাদের পুরোপুরি এটাকে সুন্দরভাবে এটাকে ডার্ক করে দিতে হবে, ঠিক আছে? এটাকে পুরোপুরি সুন্দরভাবে ডার্ক করে দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমাদের পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্ন আমরা চলে যাব। পচনশীল দূষক এর একটি উদাহরণ, পচনশীল দূষকের একটি উদাহরণ হলো পচা সবজি, মানে যেটা পচে যায়, এটা কিন্তু সঠিক উত্তর হবে পচা সবজি, তার মানে 9-এর এ, তার মানে 9-এর এ নাম্বার অপশন যেটা রয়েছে সেটাকে আমরা সুন্দরভাবে ডার্ক করব, ঠিক আছে? সুন্দরভাবে একদম ডার্ক করব, এটাকে একদম সুন্দরভাবে ডার্ক করে দেবো। ক্লিয়ার? যেন বেরিয়ে না যায়, মাথায় রাখবে। এবার 10 নম্বর প্রশ্ন, আমরা 10 নম্বর প্রশ্নে চলে যাব। নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক উৎসজাত দূষণের কারণ? নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক উৎসজাত দূষণের কারণ? এটা হচ্ছে নগরায়ন, শিল্পায়ন, অগ্নুদ্গম না কৃষিকাজ? সঠিক উত্তর হবে অগ্নুদ্গম, কারণ প্রকৃতি থেকে দূষণ সৃষ্টি হলে আগ্নেয়গিরির অগ্নুৎপাত যেটা বলি আমরা, এটা অগ্নুদ্গম। তাহলে 10-এর সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে 10-এর এই যে সি নম্বর অপশনটা যে রয়েছে, এই সি নম্বর অপশনটা তোমাকে পুরোপুরি সুন্দরভাবে একদম ডার্ক করে দিতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাবো 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্ন কি বলেছে, এখানে 20টা প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু, হ্যাঁ, পড়া হয়ে যাচ্ছে সঠিকভাবে তোমাদের। মানুষের শরীরে ব্ল্যাক ফুট রোগ, হ্যাঁ, কোন রাসায়নিক উৎপাদনের সংক্রমণের কারণে হয়ে থাকে? তাহলে ব্ল্যাক ফুট ডিজিজ হয় কিন্তু আর্সেনিকের, এটা তোমরা আগেও পড়াইছি আমি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনেও এসেছিল কিন্তু এই প্রশ্নটা। তাহলে 11 হচ্ছে ডি, তাহলে 11 ডি নাম্বার অপশনটা কিন্তু পুরো আমাদের সুন্দরভাবে ডার্ক করে দিতে হবে। ক্লিয়ার? পুরো একদম সুন্দরভাবে ডার্ক করে দিতে হবে। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন বলেছে জনবসতি অঞ্চলে শব্দের সহনীয় মাত্রা কত ডেসিবেল হওয়াটা বাঞ্ছনীয়? তাহলে এটা কিন্তু 45 থেকে 55 ডেসিবেল মানে জনবসতিযুক্ত অঞ্চলে কিন্তু হইতে হবে। তার মানে 12-র এ হচ্ছে সঠিক উত্তর। তাহলে 12-র এটা কিন্তু আমাকে সুন্দরভাবে ইয়ে করে দিতে হবে। এবার আমি এ দিতে যাই, বি দিয়ে দিলাম, তাহলে কিন্তু ওটা কাটা চলে গেল, ওটার পরে ঠিক করতে পারবে না কোনো মতেই। এটা একটু মাথার মধ্যে রাখতে হবে, সুন্দরভাবে মাথার মধ্যে রাখবা, হ্যাঁ, কথাগুলো। আচ্ছা, তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্ন, আমরা 13 নম্বর প্রশ্নে চলে যাব। আচ্ছা, UNIFCCC এর পুরো কথাটি কি? ঠিক আছে, এর পুরো কথাটি কি? 13 নম্বর প্রশ্ন। তাহলে এর পুরো কথাটি হলো United National Framework Convention on Climate Change. Okay, তার মানে এটা 1 নম্বর অপশনটাই সঠিক। হ্যাঁ, তাহলে 1 নম্বর অপশনটাই সঠিক। তাহলে হচ্ছে 13-র এ, তার মানে এখানে 13-র এ তে তোমাকে পুরোপুরি সুন্দরভাবে এটা কিন্তু ডার্ক করে দিতে হবে, 13-র এ নাম্বারটা। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা 14 নম্বর প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন 14 নম্বর বলেছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী? এখানে বিকিরণ শক্তি, এখানে অভিকর্ষ টান, অক্সিজেন না কেন্দ্রীমুখী টান? এটা হচ্ছে বিকিরণ শক্তি কিন্তু হবে, বোঝা গেল বিকিরণ শক্তি, অর্থাৎ 14-র এ নাম্বার অপশনটা সঠিক। তাহলে 14-রও এটা কিন্তু আমাদের পুরোপুরি সুন্দরভাবে এটাকে ডার্ক করে দিতে হবে। হ্যাঁ, পুরোপুরি সুন্দরভাবে এটাকে ডার্ক করে দিতে হবে, মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবার 15 নম্বর প্রশ্ন। হ্যাঁ, 15 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। আচ্ছা, ওজোন স্তর ধ্বংসের জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি দায়ী নয়? মোটর বাইক, রেফ্রিজারেটর, ওজোন না এয়ার কন্ডিশনার ব্যবহার? তাহলে এটা সঠিক উত্তর কিন্তু হচ্ছে তোমাদের ওজোন। ওজোন স্তরের মানে ধ্বংসের জন্য নিম্নলিখিতগুলির মধ্যে দায়ী নয় কোনটি? ওজোন কিন্তু দায়ী নয়, ঠিক আছে, বাকি সবগুলোই কিন্তু দায়ী। তাহলে ওজোন হচ্ছে 15 সি নাম্বার হচ্ছে, তাহলে 15 সি নাম্বারটা আমরা কিন্তু পুরোপুরিভাবে সুন্দরভাবে আমরা 15 সি নাম্বারটা এটাকে সুন্দরভাবে টিক করে দেবো। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো 16 নম্বর প্রশ্নে। 16 হচ্ছে আমরা দেখবো কি আছে, যেমন মন্ট্রিল প্রোটোকল কোন রাসায়নিক <clears throat> উপাদানটির উৎপাদন বন্ধ করে দিয়েছে? মন্ট্রিল প্রোটোকলের ফলে কোনটা বন্ধ হয়েছে এটাই বলেছে, তাই না? তার মানে এটা কার্বন টেট্রাক্লোরাইড, হ্যালন, ট্রাইক্লোরথিন আর হচ্ছে তোমার সিএফসি, এগুলো কিন্তু ইউজ বন্ধ করে দিয়েছে, মানে যেখান থেকে এগুলো তৈরি হয় সেই জায়গাগুলো কিন্তু উৎপাদন বন্ধ করার কথা বলা হয়েছে। তার মানে 16-র বি, তাহলে 16-র আমরা কিন্তু বিটা ডার্ক করব। ক্লিয়ার? তাহলে আমি অনেকগুলো OMR শিটে দেখিয়ে দিলাম। ক্লিয়ার? এগুলো খুব ভালো করে তোমাদের করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? ওকে, নেক্সট হচ্ছে আমরা আর বেশি নেই, 3-4টে প্রশ্ন আছে, ধ্যান দিবে। ছাদে বৃষ্টির জল ধরে রেখে তা সংরক্ষণ বাধ্যতামূলক করে কোন রাজ্য সরকার? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক না মহারাষ্ট্র? মানে কোনো একটা স্টেট আছে আমাদের, সেই স্টেটটার নাম হলো তামিলনাড়ু। সেই তামিলনাড়ু স্টেটে কি হচ্ছে, সেখানে মানুষের ছাদের উপরে বৃষ্টির জলকে কিন্তু বাধ্যতামূলকভাবে ধরে রাখতেই হবে। তার মানে তামিলনাড়ুতে এটা কিন্তু হচ্ছে। তার মানে 17-র কি হচ্ছে এ, তার মানে 17-র এখানে এ নাম্বারটা তোমাকে পুরোপুরি সুন্দরভাবে এটা কিন্তু ডার্ক করে দিতে হবে, এটা মাথার মধ্যে রাখতে হবে। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাব 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্ন বলেছে নিম্নলিখিতগুলির মধ্যে পৃথিবীর সর্ববৃহৎ জলাভূমিটির নাম কি? সর্ববৃহৎ জলাভূমিটির নাম হচ্ছে তোমার হচ্ছে সাউথ আমেরিকার প্যান্টানাল, ঠিক আছে, প্যান্টানাল, সাউথ আমেরিকার প্যান্টানাল, এটা হচ্ছে ডি নাম্বার অপশন হচ্ছে 18, তাহলে ডি নাম্বার অপশনটাকে আমরা ডার্ক করবো, তাহলে 18-র ডি, 18 কিন্তু ডি নাম্বার অপশনটাকে আমরা সুন্দরভাবে একদম ধীরে সুস্থে কিন্তু কাজগুলো করতে হবে, একদম তাড়াহুড়ো করবে না, এমনি এমসিকিউ সময় বেশি লাগবে না, কিন্তু যতটুকু সময় লাগে তোমাদের ডার্ক করতে, পড়ে নিয়ে ডার্ক করতে। 19 নম্বর প্রশ্ন, মাত্র 20টা প্রশ্ন আছে বলেছি। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে বিষ্ণোই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তাহলে এটা কিন্তু হবে অমৃতা দেবী, হ্যাঁ অমৃতা দেবী। তার মানে কত নম্বর হচ্ছে এটা? তার মানে 19-এর সি, তাহলে 19-এর সি নাম্বার কিন্তু এখানে আমাকে সঠিকভাবে সুন্দরভাবে আমাকে এটা ডার্ক করতে হবে, হ্যাঁ এটা সুন্দরভাবে আমরা ডার্ক করে দেবো। দেন 20 নম্বর প্রশ্ন, ওকে, দেন 20 নম্বর প্রশ্ন বলছে কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ বা KSSP যুক্ত কোন আন্দোলনের সঙ্গে? ঠিক আছে, তাহলে এটা যদি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত, এটা সাইলেন্ট ভ্যালি আন্দোলনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, তার মানে এটা হচ্ছে বি নাম্বার অপশন, তাহলে সঠিক উত্তর হচ্ছে বি। তো স্টুডেন্টস আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি টোটাল 10টা পার্ট নিয়ে আসবো, সেই ক্লাসগুলো কিন্তু আমি তোমাদেরকে দেবই, আপলোড করবই, অবশ্যই আপলোড করব। তো তোমাদের যেখানে এটা কিন্তু সিগনেচার আগে করবে না স্টুডেন্টের সিগনেচার, এটা কিন্তু মনে রাখবে যে টিচারের সামনে যদি এরকম কোনো জায়গা থাকে, OMR শিটের সিগনেচারের জায়গা থাকে, এটা কিন্তু ইনভিজিলেটর যে আছে অর্থাৎ তোমার টিচার কিন্তু এখানে সিগনেচার করবে। মনে করো সাপোজ মনে করো এটা মনে করো টিচার সিগনেচার করলো, এবার এখানটায় তুমি মনে করো রাম, মনে করো রাম পাল তোমার নাম, তাহলে রাম পাল, এটার মধ্যে কিন্তু সিগনেচারটা করতে হবে, বাইরে যেন না বেরোয়। আমার যদিও বা বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো এটা জাস্ট দেখানোর জন্য আমি বললাম। তোমাদের কিন্তু এই বক্সটার বাইরে বেরোবে না, সিগনেচারটা বক্সের ভেতরে কিন্তু থাকতে হবে, এটা মাথায় রাখবা। আর যেভাবে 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 বলছে সেভাবে সেভাবে নির্দেশিকা অনুযায়ী তোমাদের কিন্তু কাজটা করতে হবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। এছাড়া অনলাইনে যদি আমাদের ক্লাস যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্টস দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.